আজ সকালে গেছিলেন। এই মানুষ এসেছেন আসানসোল দক্ষিণের থাকেন বাসিন্দা, আসানসোল উত্তরের বাসিন্দা, ঝাড়খণ্ডের বাসিন্দা, বিহারের বাসিন্দা এবং বহু মানুষ আছেন যারা ছত্তিশগড়ের বাসিন্দা আছেন, সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে আছেন। তারা চিটফান্ডে তারা টাকা দিয়েছিলেন এবং কদিন আগে আসানসোল উত্তরে তৃণমূলের মাইনরিটি সেলের শাকিল আহমেদ এবং তার ছেলে তহসিন আহমেদের 350 কোটি টাকার চিটফান্ডের চুরি আমরা দেখেছি। আজকে আবার আরেকটি চিটফান্ড, যার মালিক রয়েছে ফাইয়াজ আহমেদ এবং মোহাম্মদ নাদিম। এরা দুজন ভাই। এদের কোম্পানির নাম হচ্ছে Aeroponics Agriculture and Support India Development. এদের সাথে সাথে রয়েছে বিজয় পণ্ডিত, শাকির আলী, রোহিত রানা এবং সাবির আনসারি। এরা আজকে লক্ষ টাকা বলবো না, কোটি কোটি টাকার চুরি করেছে। আজকে আমরা দেখেছি মমতা ব্যানার্জির সরকারের আমলে চিটফান্ড হওয়া, আমরা সারদা দেখেছি, রোজ ভ্যালি দেখেছি, আরো অনেক চিটফান্ড দেখেছি যেখানে তৃণমূলের নেতা মন্ত্রীরা তাদের জেল হয়েছে। কিন্তু তারপরেও আমরা দেখছি আবার করে রমরমিয়ে এই চিটফান্ডের ব্যবসা চলছে। অথচ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার পুলিশ, তারা জানে না, এটা কিন্তু নয়। আজকে এই যে আমার পিছনে যে এত শত মানুষ এসেছে, এনারা আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর এবং ঝাড়খণ্ড, বিহার থেকে এসেছে। আজকে প্রশাসন এবং পুলিশের সায় না থাকলে এই ব্যবসা চলতে পারে না। এবং এখানে বহু সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মানুষও রয়েছে যাদেরকে ঠকানো হয়েছে, তারা সর্বশান্ত হয়ে গেছে। প্রায় 2000 চেক বাউন্স করেছে। এবং এই দু ভাই যাদের নাম করলাম, এই নাদিম এবং ফাইয়াজ, তারা সরকারি টিচার। তাই আজকে আমরা এখানে এফআইআর করেছি, করতে এসেছি। আসানসোল নর্থ পুলিশ স্টেশনেও এফআইআর হয়েছে, কেউ অ্যারেস্ট হয়নি। মুখ্যমন্ত্রী, আপনি যদি মনে করে থাকেন যে আপনি শুধু ভোট ব্যাংকের জন্য এই মুসলমানদের ব্যবহার করবেন, তাদের সম্প্রদায়ের কোনো রকম উন্নয়ন হবে না, তাদেরকে হাতে বন্দুক আর পিস্তল দিয়ে আপনি তাদেরকে ক্রিমিনাল বানাবেন আর তারা সর্বশান্ত হয়ে যাবে এই চিট ফান্ডে, যার মধ্যে আরো অনেক হিন্দু ভাই বোনেরাও রয়েছে, এটা কিন্তু আমরা হতে দেব না। আজকে থানাতে এসেছি, বলে গেছি তাদেরকে অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট করার সময় চান, 7 দিন অ্যারেস্ট করার সময় দিচ্ছি। 7 দিনের মধ্যে যদি অ্যারেস্ট না হয়।